তো hello guys, welcome back to my channel VLOGASOM। আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। বহুত দিন পরে এই ভিডিওটা বানাই, আর বিগত কয়েক মাস ধরে আমি ভিডিও বানাইতে পারছি না বেশি, আর টাইম দিতেও পারছি না, কারণ বিভিন্ন ধরনের সমস্যা আছিল। তো আজকে এই ভিডিও বানানোর মেইন উদ্দেশ্য হইল গিয়া, আমরা দুই হাজার চব্বিশের যে ভোট হয়েছে, এই ভোটর জিতার পরে সে কোন বিভাগের মন্ত্রী হয়েছে এটা জানার লাগি। সেকেন্ড উদ্দেশ্য হইল গিয়া, আমরা আসাম সরকারের যে একটা বত্রিশ হাজারের রিক্রুটমেন্টের একটা পোস্ট ছাড়ছিল, আমরা সবে আসামের সবে অ্যাপ্লাই করছি এটার, আর এটার পরীক্ষা মেবি হইতে পারে আগস্ট মাসও। তো যদি আগস্ট মাসে পরীক্ষা হইয়া থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সের বহুতটা কোয়েকশন থাকে। এই কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েকশনের মধ্যে যদি আমরা কোনো কোয়েকশন আয়, যে যেমন মনে করুন অমিত শাহ কোন বিভাগের মন্ত্রী, সর্বানন্দ সোনোয়াল কোন বিভাগের মন্ত্রী, তো আমরা বহুত মানুষে জানি না জিনিসটা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো যে কে কোন বিভাগের মন্ত্রী হইছেন। তো চলো আমরা এখন একটা একটা করে দেখি, আর যে শিখিয়া রাখি জিনিসটা, যদি আমরা খাস দেয় তে বালা। আর যারা যারা জানো কে কোন বিভাগের মন্ত্রী হইছেন না হইছেন তারা তো বালা, আর যারা যারা জানো না তারা ভিডিওটা অবভিয়াসলি দেখিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করিও আর ভিডিওটা শেয়ার মারিও অন্য জনে জানার লাগিয়া। চলো আমরা জানি আজকে কে কোন বিভাগের মন্ত্রী হইছেন। Let's go.